জায়নামাজে কাবা শরীফের ছবি থাকলে নামাজ হবে কি?
জায়নামাজে কাবা শরীফের ছবি আছে, সেই জায়নামাজে নামাজ পড়া যাবে কিনা?
জায়নামাজে কাবার ছবি থাকলে নামাজ পড়া যাবে কি?
ইভেন জায়নামাজের মধ্যেও কাবা ঘরের ডিজাইন আছে না নাই? এটা ইহুদিদের ষড়যন্ত্র।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের ভিডিওতে আমরা জানবো জায়নামাজে কাবার ছবি বা মক্কা মদিনার ছবি থাকলে সেই জায়নামাজে কি নামাজ হবে। দর্শক, আজকের এই ভিডিওটি এ বিষয় নিয়েই সাজানো হয়েছে। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি কেউ স্কিপ করবেন না। দর্শক, আজকের এই বিষয়ে জনপ্রিয় প্রসিদ্ধ কয়েকজন আলেমের মুখ থেকে বিস্তারিত জানবো। এই আলেমদের মধ্য থেকে যে আলেমদের মতামত সহি কোরআন হাদিস এবং দলিল ভিত্তিক মনে হবে সেটি আপনারা আপনাদের বিবেক দিয়ে গ্রহণ করবেন। তো দর্শক, চলুন বিস্তারিত আলেমদের মুখ থেকে শুনে আসি।
জায়নামাজে কাবা ঘরের ছবি থাকলে সেখানে পা রাখলে গুনাহ হবে কিনা? ভাই তাজুল ইসলাম, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন আপনি করেছেন। আমাদের দেশে অনেক জায়নামাজ বা মুসাল্লা আমরা যেটাকে বলে থাকি, এগুলোতে দেখা যায় যে কাবার কোনো ছবি সেখানে দেওয়া থাকে, অথবা মসজিদুল হারামের কোনো স্থাপনার ছবি, কোনো মসজিদের ছবি বা যে কোনো ছবি অনেক সময় অঙ্কন করা থাকে। এরকম জায়নামাজের উপরে সালাত আদায় করলে সালাত হবে কিনা একটি প্রশ্ন। আর কাবা ঘরের ছবি থাকলে সেখানে আমরা যদি সালাত আদায় করি, সেখানে পাও আমাদের লাগতে পারে, আমাদের নিতম্ব লাগতে পারে জায়নামাজের উপরে, তো এতে কাবা ঘরের প্রতি অসম্মান প্রদর্শন হবে কিনা? টোটাল বিষয়টিকে সামনে রেখে আমরা বলতে চাই যে এরকম জায়নামাজের উপর যদি সালাত আদায় করেন কেউ, সালাত হয়ে যাবে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ, সালাত হবে না বিষয়টি সেরকম নয়, তবে এটি অনুত্তম একটি কাজ। কারণ বুখারী মুসলিম এক যুগে বর্ণনা করেছে যে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার কোনো একটা কাপড়ের উপরে সালাত আদায় করেছেন, সেই কাপড়ের উপরে কিছু অঙ্কন করা ছিল। নবী আলাইহিস সালাম সালাত শেষ করার পরে বললেন যে এই কাপড় নিয়ে যাও, তোমরা আরেকটি কাপড় নিয়ে আসো যেটা ফ্রেশ থাকবে, কোনো অঙ্কন করা কোনো কিছু থাকবে না। তো তিনি কাপড়টিকে পরিবর্তন করে এনেছিলেন, কারণ হিসেবে উল্লেখ করেছেন যে এটি আমার সালাতের মনোযোগকে নষ্ট করছিল। অতএব হাদিস থেকে আমরা স্পষ্ট একটা ধারণা পেলাম যে আমরা যদি জায়নামাজ ব্যবহার করতে হয় তাহলে সেই জায়নামাজটা ফ্রেশ থাকা উচিত, আমাদের মনোযোগকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে, সালাতের দিকে, কি পড়ছি আমরা সেদিকে নিবদ্ধ রাখবার স্বার্থে। যদি জায়নামাজের উপরে কোনো ছবি টবি থাকে, সেটা হোক কাবার ছবি, তাহলে কাবার দিকে মনোযোগ যাবে, আমাদের সেদিকে মনোযোগ নিবদ্ধ হবে, আমরা সেদিকে ব্যস্ত হয়ে পড়ব। আমাদের সালাতের মূল যে খুশু থাকা উচিত, মনোযোগ থাকা উচিত, কি পড়ছি কি না পড়ছি, কি বলছি, সূরা কেরাতগুলো কি বলছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি মনোনিবেশ থাকা দরকার, সেটার ঘাটতি হবে। এমনকি কাবার ছবির মাধ্যমেও যদি সেটার ঘাটতি হয় তাহলে সেটা প্রশংসনীয় নয়। এজন্য ফ্রেশ জায়নামাজের উপর আমাদের সালাত আদায় করা উচিত। এটা হলো প্রথম কথা। দ্বিতীয়ত বিষয় হলো, আমরা জানি যে খ্রিস্টানরা তাদের ধর্মবিশ্বাস থেকে তারা ক্রুশ এর ছবি অঙ্কন করে রাখে তাদের বিভিন্ন এবাদতখানাতে, তাদের বিভিন্ন উপাসনালয়ে, ওয়ালে, ভেতরে, বাইরে, এটাকে সিম্বল হিসাবে তারা এঁকে রাখে। আমরা আমাদের জায়নামাজে যেখানে আমরা সালাত আদায় করছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সিজদা করছি, আমরা কিন্তু কাবাকে সিজদা করছি না। সেখানে যদি কাবার ছবি অঙ্কন করা থাকে তাহলে হুবহু খ্রিস্টানদের মতো ওইরকম হয়ে যাচ্ছে বিষয়টা, সেরকম না, কিন্তু কিছুটা দৃশ্য তো সেরকম হচ্ছে যে আমরাও একটা কাবাঘরের সিম্বলকে আমাদের জানামাজে আমরা রেখে দিচ্ছি, যেটা কিন্তু ইসলামের আকীদা এবং বিশ্বাসের সঙ্গে যায় না। আমরা সিজদা করছি আল্লাহকে, কাবাকে নয়। অতএব কাবা আমার সিজদার জায়গাতে বা জানামাজের সামনের অংশে যদি থাকে তাহলে সেটি কেমন যেন খ্রিস্টানরা যেরকম ক্রুশকে তাদের এবাদতখানা সিম্বল হিসাবে রাখে, আমরা আমাদের কাবাকে জানামাজে রেখে দিলাম, কিছুটা তার সাথে মিল হয়। অতএব সেটা করা উচিত নয়। আর তৃতীয়ত হলো, জানামাজের মধ্যে যদি কাবার ছবি থাকে তাহলে সেখানে আমাদের পাও কখনো না কখনো টাচ হবে, ঘুরে যখন বসবো তখন তার উপরে বসতে হবে। তো কাবা ঘরের প্রতি কিছুটা, তার ছবির প্রতি অসম্মান হলে সেটা কাবা ঘরের প্রতিও কিছুটা অসম্মান হয়ে যায়। এজন্য আমাদের এ ধরনের জায়নামাজ অ্যাভয়েড করা উচিত, যেটাতে কাবা অথবা হারামের কোনো ছবি থাকবে, মসজিদের কোনো স্থাপনার কোনো ছবি থাকবে, এগুলো আমরা সালাত আদায় করবো না। করলে সেটা মাকরু হবে, অপছন্দনীয় হবে। যদি কেউ সালাত আদায় করেন সালাত হয়ে যাবে, কিন্তু এগুলোকে অ্যাভয়েড করা উচিত, ফ্রেশ জায়নামাজ কেনা উচিত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন।
প্রশ্ন করেছেন, জায়নামাজে কাবার ছবি থাকলে নামাজ পড়া যাবে কি? জায়নামাজে কাবার ছবি হোক অথবা মসজিদ নবীর সেই সবুজ গম্বুজ গুম্বাদে খাজরার ছবি হোক অথবা অন্য কোনো গাছপালার আকর্ষণীয় ছবি হোক আর বেশি রঙিন জায়নামাজ হোক, এইরকম জায়নামাজে সালাত আদায় করা মকরু, অপছন্দনীয়, কারণ এতে সেদিকে আকর্ষণ হবে আর সালাতে খুশু খুজু কমে যাবে বা নষ্ট হয়ে যাবে, এই জন্য মকরু। এইরকম বেশি নকশাওয়ালার চাকচিক্যময় কার্পেটে বা জায়নামাজে সালাত আদায় করবেন না, বরং সেগুলিকে সরিয়ে দেবেন বা সামনে ওই রকমের পর্দা বা আপনার সালাত থেকে মশগুল করে এমন কিছু রাখবেন না।
জায়নামাজে কাবা শরীফের ছবি আছে, সেই জায়নামাজে নামাজ পড়া যাবে কিনা? অনেক সময় জায়নামাজের ডান বাম সোজা করার জন্য কাবা ঘরের উপরে পা দিয়ে আমার জায়নামাজকে সোজা করি, সেটি করলে কোনো গুনাহ হবে কিনা? দেখেন প্রিয় ভাইয়েরা, প্রথম কথা হচ্ছে আমরা কাবারও ইবাদত করি না, আবার কাবা শরীফের যে দৃশ্য ওইটারও ইবাদত করি না। কাবার দিকে মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবা, ইমানদাররা এক আল্লাহর উপাসনা করে, ইবাদত করে, কাবার দিকে মুখ ফিরায়, ঠিক না ভাই? এখন এই জায়নামাজে আমাদের যে কাবা, কাবা তো আল্লাহ রাব্বুল আলামিনের একটা বড়, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা, আল্লাহ এটাকে দুনিয়ার প্রথম ঘর বলেছেন। আল্লাহ কোরআনে সূরা হজের মধ্যে বলেছেন, আর যে বা যারা আমার কোনো নিদর্শনকে সম্মান করে, এটা হচ্ছে অন্তরের তাকওয়া। সুতরাং কাবাকে বেইজ্জত করা, কাবাকে বেইজ্জতখানি করা, এটা ইমানের শায়ের খেলাফ। এটা যদি কেউ ইচ্ছা করে করে তার ইমান চলে যাবে। এখন আমার আপনার সামনে যে কাবার ছবি, আমাদের যদি এখন মন হয় যে আমরা এই কাবার দিকে মোতাবজ্জ করে ওই কাবাতে আমার নজর ভালো হবে, এই জন্য আমি এরকম করে পড়ি, আমার জানা মতে কোনো পাগল ছাগলও এরকম নিয়তে যায় নামাজে দাঁড়ায় না, ঠিক না ভাই?
এটা কোনো আমাদের নিয়তের মধ্যে নাই। কিন্তু ঝামেলাটা হচ্ছে ওই কাবার ছবিযুক্ত জায়গা যেখানে অনেক সময় পা দিয়ে পাড়া দিতে হচ্ছে অথবা ডান বাম সোজা করতে হচ্ছে, এইটা আসলে পিকচার হলেও আমাদের এথিক্সের সাথে মানসিকভাবে এটা যায় না। এই জন্য এই ধরনের কাবা, মদিনা মুনাওয়ারা, বাইতুল মুকাদ্দাস এইগুলার ছবিযুক্ত জায়নামাজ ব্যবহার না করাই উত্তম। যদিও ব্যবহার করলে নামাজের কোনো ক্ষতি হবে না, কিন্তু এইটার বাহিরে প্লেন, কম ডিজাইন, সুন্দর, শুভ্র এইরকম জায়নামাজ আমাদের ব্যবহার করা উচিত। তবে কেউ যদি এরকম ব্যবহার করে ফেলেন তাহলে তার নামাজের কোনো ক্ষতি হবে না। আর যদি অনিচ্ছায় যে কাবাকে বেইজ্জত করে না, এমনি সোজা করার জন্য ডানে সরাইছি বামে সরাইছি, তাহলেও তার গুনাহ হবে না। তবে অল ওভার এই ধরনের জায়নামাজ থেকে আমাদের বেরিয়ে আসা উচিত।
হুজুর, জায়নামাজে কাবা শরীফের ছবি থাকলে নামাজ হবে কি? কাবা শরীফের ছবির কারণে জায়নামাজের নামাজ হবে না, এ কথা ঠিক নয়। হবে, কিন্তু প্রত্যেক যে জায়নামাজে কাবা ঘরের ছবি বা নকশা আছে এসব জায়নামাজ ত্যাগ করতে হবে। নকশাতে একাগ্রতা নষ্ট হয়, এই জন্য চলবে না।
জায়নামাজে কাবার ছবি, জায়নামাজে কাবার ছবি থাকলে নামাজ পড়া যাবে, তবে এইটা একটা বেয়াদবি, এটা ইহুদি খ্রিস্টানদের একটা চক্রান্ত। মুসলমান পায়ের উপর আছে, পায়ের সামনে কাবাকে নিয়ে অথবা ওই দিকে মনোযোগ দিয়ে দেওয়া, এটা ইহুদি খ্রিস্টানদের একটা চক্রান্ত। কোন কাপড়ে কাবার ছবি থাকলে তার উপরে নামাজ জায়েজ আছে, তবে তাকওয়া পরহেজগারির জন্য উত্তম হলো এরকম জায়নামাজ না কেনা, এরকম জায়নামাজে নামাজ না পড়া।
ইভেন জায়নামাজের মধ্যেও কাবা ঘরের ডিজাইন আছে না নাই? এটা ইহুদিদের ষড়যন্ত্র। আমরা বোকা শোকা মুসলমান, ওরা সর্বপ্রথম জায়নামাজের মধ্যে কাবা ঘরের ডিজাইন দিছে। কোন ডিজাইন? আর আমরা মুসলমানরা মনের অজান্তে নিজের কাবারে নিজে লাথি মারি। কথা বলেন, কথা বলেন। এজন্য খবরদার, কোন মসজিদের ডিজাইনওয়ালা, কোন কাবা ঘরের নমুনাওয়ালা, মসজিদুল আকসার গম্বুজওয়ালা, মসজিদে নববীর কোন গম্বুজওয়ালা জায়নামাজ আমরা কিনবো না। আমরা না কিনলে ওদের ব্যবসা শেষ, ঠিক কিনা? ফ্রেশ জায়নামাজ কিনবেন। কি জায়নামাজ? ফ্রেশ। সিম্পলি ফুল হইতে পারে, সাদা হইলে আরো ভালো। ফ্রেশ। কোন মসজিদ, বিশেষ করে কাবার ডিজাইনওয়ালা তো কিনাই যাবে না। ওইটার মধ্যে দাঁড়ায় আছে ইমাম সাহেব, আছে না নাই? মনে থাকবে, মনে থাকবে।
তো দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং আলেমেরা কি বলেছে আপনারা বুঝতে পেরেছেন। তো দর্শক, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিয়েন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। আর হ্যাঁ, নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।